মায়ার নবী কারো সম্মানে দাঁড়ান না, কিন্তু এই জায়গায় নবীজি দাঁড়ায় গেলেন। শুধু দাঁড়াইলেন তা না, বরং ওই মহিলার সম্মানে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের জামাত রেখে নবী দৌড় শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরাও পিছনে পিছনে গেলাম, আমরাও নবীজির পিছনে পিছনে গেলাম, যাইয়া আমরাও অবাক হয়ে তাকায় রইলাম। ওই বৃদ্ধা মহিলাকে আমরা কোনোদিন দেখি নাই, কোনোদিন আমরা তাকে দেখি নাই, চিনিও না। কে সেই বৃদ্ধা মহিলা? বাঁকা হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে, লাঠিতে ভর দিয়া ভর দিয়া হাঁটতে হয়। মায়ার নবী দয়ার নবী পাশে যাইয়া আল্লাহর নবী তার নবুয়তি চাদর নিজের গা থেকে নবী খুলে ফেললেন। খুইলে নবী বলতেছেন, মা গো, তুমি কেন কষ্ট করে মুহাম্মদের দরবারে? তুমি যদি আমাকে খবর দিতা গো মা, মুহাম্মদ তোমার দরবারে হাজির হয়ে যেত। এই বইলাই পবিত্র নবুয়তি চাদর নিজের গা থেকে নবী খুলে ফেললেন। খুইলা নবী মাটিতে চাদরখানা বিছায় দিলেন। আর চাদর মাটিতে বিছায় বলেন, মা, দয়া করে তুমি নবীর নবুয়তি চাদরে বসে যাও। আল্লাহর বান্দি তিনি জুতা খুইলে তিনি বসতে চাইলেন, কিন্তু আমার আপনার নবী কই, না গো মা, জুতা খুলবা না, তোমার জুতার ধুলি বালিতে নবীর নবুয়তি চাদর ধন্য হবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কে সেই মহিলা, কি তার পরিচয়? কোনদিন আমরা তার দেখি নাই, চিনিও না। আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নবীজি কান্দেন আর বলেন, সাহাবীরা রে, কোনদিন তোমরা দেখো নাই, কিন্তু আজকে ভালো করে দেখে নাও। এতদিন পর্যন্ত তোমরা শুধু নাম শুনেছ, নবীজির দুধমার নাম তোমরা জানোনি। সাহাবীরা কয়, নবী গো, আপনার দুধমার নাম হালিমা সাদিয়া। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, জন্মের আগে আমি নবী বাবা হারাইলাম, বাবার আদর কেমন আমি নবী তা জানি না, আব্বু ডাক দেওয়ার ভিতরে কত মজা, এটা আমি নবী বুঝি না, জানিও না। বুঝ হওয়ার পর পরে মা হারাইলাম, মার সেবা করতে আমি নবী পারি নাই, মার খেদমত আমার নসিবে নাই। কিন্তু তোমরা জানো নবীর একজন দুধ মা আছে, দুধমার নাম জানো নি? সাহাবীরা কই, নবী গো, আপনার দুধমার নাম হালিমা সাদিয়া। আল্লাহর নবী কয়, আজকে ভালো করে দেখে নাও, যিনি নবীর নবুয়তি চাদরে তিনি জুতা সহ বসলেন, ইনি আর কেউ নন, ইনি হলেন তোমাদের নবীর দুধ মা, যার নাম হলো হালিমা সাদিয়া।